আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক সহকর্মীবৃন্দ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। অবশেষে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীরাও ইএফটি এর মাধ্যমে বেতন পেতে যাচ্ছেন। আগামী পাঁচ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে এই কর্মসূচি চালু করা হবে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীদের জন্য। এই ধরনের একটি নিউজ শিক্ষাবার্তা থেকে শেয়ার করছি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ইএফটিতে বেতন ভাতা পাবেন এমপিওভুক্ত শিক্ষকরা, সভাকাল পয়লা অক্টোবর দু হাজার চব্বিশ তারিখের এই নিউজটি আপনাদের সাথে আমি পরে শেয়ার করছি। এখানে বলছে, প্রতি মাসে শিক্ষা মন্ত্রণালয় ও অধিদপ্তরের অনুমোদন সাপেক্ষে বেতন ভাতা পাশ হয় শিক্ষকদের। পাশ হওয়ার পর প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক ম্যানেজিং কমিটির অনুমোদন সাপেক্ষে ব্যাংক থেকে নির্দিষ্ট সময়ের মধ্যে বেতন ভাতা উত্তোলন করতে পারেন এমপিওভুক্ত শিক্ষকরা। যদিও সরকারি অন্যান্য কর্মকর্তা কর্মচারীদের বেতন ইএফটির মাধ্যমে মাসের প্রথম দিন থেকে দেওয়া হয়। এখন থেকে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরাও মাসের প্রথম দিনই ইএফটির মাধ্যমে ব্যাংক হিসেবে বেতন পাবেন। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা, অবসর সুবিধা ও কল্যাণ ট্রাস্টের অর্থ ইএফটির মাধ্যমে প্রেরণের লক্ষ্যে অগ্রগতি পর্যালোচনায় সভা রেখেছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ। মঙ্গলবার মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ বেসরকারি মাধ্যমিক তিন শাখার উপসচিব সাইয়েদ এজেড মোর্শেদ আলী স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা গেছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়, এমপিওভুক্ত শিক্ষক ও কর্মচারীদের বেতন ভাতা, অবসর সুবিধা ও কল্যাণ ট্রাস্টের অর্থ ইএফটির মাধ্যমে প্রেরণের লক্ষ্যে অগ্রগতি পর্যালোচনা সভা আগামী দুই দশ দু হাজার চব্বিশ তারিখ বুধবার বিকাল তিন ঘটিকায় মোহাম্মদ রবিউল ইসলাম, অতিরিক্ত সচিব, মাধ্যমিক দুই, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, ঢাকা এর সভাপতিত্বে এই বিভাগের সভাকক্ষে কক্ষ নং আঠারো হাজার পনেরো, ভবন নং ছয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা অনুষ্ঠিত হবে। উক্ত সভায় যথাসময়ে উপস্থিত থাকার জন্য সংশ্লিষ্ট সকলকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। শিক্ষা মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন আইবাস ডাবল প্লাস সফটওয়্যারের ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার ইএফটির মাধ্যমে দেওয়া শুরু হবে পাঁচ অক্টোবর থেকে। বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে এ কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করা হবে। প্রথমে পরীক্ষামূলকভাবে নয় অঞ্চলে নয়টি থানা ও উপজেলায় এ কার্যক্রম শুরু হতে যাচ্ছে। এর ফলে এমপিও শিক্ষক কর্মচারীদের প্রায় চার দশকের ভোগান্তির অবসান ঘটতে যাচ্ছে। বর্তমানে তিরিশ হাজারের বেশি এমপিওভুক্ত সাধারণ হাই স্কুল, কলেজ ও মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে সাড়ে পাঁচ লাখ শিক্ষক কর্মচারীর এমপিওর টাকা হাতে পেতে চার দশকের পুরনো পদ্ধতি অনুসরণ করতে হয়। এবার সেই পদ্ধতির অবসান হতে চলেছে। প্রিয় সহকর্মীবৃন্দ, আপনারা স্ক্রিনে বাংলাদেশ শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ বেসরকারি মাধ্যমিক শাখা তিনের প্রকাশিত সভার নোটিশটি দেখতে পাচ্ছেন। এক অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে প্রকাশিত এই নোটিশে বলা হয়েছে, এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা, অবসর সুবিধা ও কল্যাণ ট্রাস্টের অর্থ ইএফটির মাধ্যমে প্রেরণ সংক্রান্ত কার্যক্রমের অগ্রগতি পর্যালোচনা সভা আগামী দুই দশ দুই হাজার চব্বিশ তারিখ বুধবার বিকাল তিন ঘটিকায় জনাব মোহাম্মদ রবিউল ইসলাম, অতিরিক্ত সচিব, মাধ্যমিক দুই, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয়, ঢাকা এর সভাপতিত্বে এই বিভাগের সভাকক্ষে কক্ষ নং আঠারো হাজার পনেরো, ভবন নং ছয়, বাংলাদেশ সচিবালয়, ঢাকা অনুষ্ঠিত হবে। উক্ত সভায় যথাসময়ে উপস্থিত থাকার জন্য সংশ্লিষ্ট সকলকে নির্দেশক্রমে অনুরোধ করা হলো। আপনারা সাইয়েদ এজেড মোর্শেদ আলী, উপসচিব, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগ কর্তৃক স্বাক্ষরিত এই নোটিশটি দেখলেন। প্রিয় সহকর্মীবৃন্দ, আমাদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীদের বেতন চল্লিশ বছরের পুরনো পদ্ধতিতে পেয়ে আসছি আমরা। যদি এ অবস্থার অবসান হয় তাহলে ভালো। তবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীরা যে বৈষম্যের শিকার দীর্ঘদিন ধরে, এ বিষয়ে মানববন্ধন, স্মারকলিপি প্রদান এবং আন্দোলন করা হয়েছে, সে বিষয়ে এখনো কোনো সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়া হয়নি। আশা করছি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা এই বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করে অতি সত্বর একটা কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবেন। কারণ এই মাধ্যমিক সেক্টরে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পঁচানব্বই শতাংশ শিক্ষার্থী পড়াশোনা করে। আরেকজন টিচার যখন নানা ধরনের বৈষম্যের শিকার হবেন এবং সামান্য পরিমাণে বেতনের নামে অনুদান পাবেন, তখন তিনি কিন্তু পাঠদানে মনোযোগী হবেন না। এতে বঞ্চিত হচ্ছে হাজার হাজার সাধারণ ছাত্রছাত্রীরা। তাই মাধ্যমিক শিক্ষায় উন্নতি করতে চাইলে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের যে বেতন বৈষম্য রয়েছে তা নিরসন করতে হবে। সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি এখানে শেষ করব। আমাদের এই চ্যানেলে শিক্ষক ও শিক্ষা বান্ধব নিউজগুলো প্রতিদিনই আপলোড করা হচ্ছে। আপনারা সেই আপডেটগুলো প্রতিনিয়ত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। সম্মানিত দর্শক, বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।